এখন 1000 টাকা, কত টাকা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে সংক্ষিপ্ত একটা নসিহা করি। নসিহতটি হলো যে আমরা যদি একজন ছাত্র আরেকজন ছাত্র নামে নাম পরিবর্তন করে কথা বলি, যেরকম কারো নাম আব্দুল্লাহ, তাকে আমরা আব্দুল্লাহ না বলে অন্য মানুষ অন্য একটা নাম বলে ডাকতেছি, যে হাদিসের বাসায় তাকে বলা হবে কবিরা গুনাহ। যদি একটা নাম আমরা পরিবর্তন করি তাহলে এটাকে কি বলা হয়? কবিরা গুনাহ। আর যদি আমরা কবিরা গুনাহ করি তাহলে কবিরা গুনাহ আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। এখন কারো নামে যদি আমরা নাম ভাঙ্গাইয়ে কোনো কথা বলি, তার কোনো ক্ষতি হবে কি হবে না? আপনাদেরকে আমি একটা উদাহরণ দিই, উদাহরণটা দিলেই আপনারা আসলে সঠিক নিয়মটা বুঝতে পারবেন যে মানুষের নাম পরিবর্তন করা আসলে কি। মনে করেন আপনাদেরকে আমি একটা উদাহরণ দিচ্ছি। আমার হাতে কত টাকা? 1000 টাকার নোট। এখন যদি আমরা এই টাকাটা একটা পুকুরের মধ্যে ফেলে দেই তাহলে এই টাকাটার নাম কি হবে বলতে পারবেন? পুকুরের মধ্যে যদি আমরা এই 1000 টাকাটা ফেলে দিই তাহলে এই টাকাটার নাম কি হবে? মানে না, এই টাকাটার নামই 1000 টাকাই হবে। কি হবে? 1000 টাকাই হবে। যদি আমরা এই টাকাটাই রাস্তার মধ্যে ফেলে দিই তাহলে এই টাকাটার নাম কি হবে? টাকাই থাকবে। এই টাকার নাম কি রাস্তা হয়ে যাবে? আচ্ছা, আমরা যদি এই টাকাটা একটা মাঠের মধ্যে ফেলে দিই তাহলে এই টাকাটার নাম কি মাঠ হয়ে যাবে? টাকাটার নাম কি থাকবে? 1000 টাকা। ওইরকম আমাদের নাম, যেই নামটা রাখা হয়েছে, কেউ যদি নাম বাংলায় কথা বলে, আমার একটা নাম, কিন্তু ওই নামে না বলে অন্য নামে কথা বলে, তাহলে তার নামের কোনো ক্ষতি হবে না, তার নাম নামই থাকবে, কিন্তু যেই নাম ভাঙাবে তার কবিরা গুনাহ হবে। কি হবে? কবিরা গুনাহ হবে। কবিরা গুনাহ হবে তো হবে। আর যে ব্যক্তি অন্য কারো নাম ভাঙায় কথা বলে তার কি হবে? যার নামে নাম ভাঙাবে তার যদি কোনো গুনাহ থাকে, ওই গুনাহটা যেই ব্যক্তি বলবে তার কাছে চলে যাবে। তাহলে কার নামে যদি কোনো সময় নাম ভাঙানো হয় তাহলে রাগ করা যাবে? রাগ করা যাবে না। যেই আমার নাম সেটাই থাকবে, কিন্তু যে নামটা ভাঙাবে তার কি হবে? কবিরা গুনাহ, আগমনে গুনাহ হবে। সেজন্য আমরা কেউ নাম ভাঙাবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।